বনগাঁয় ভোটের আগে ব্যবসায়ীর ঘরে লক্ষ লক্ষ টাকার হদিশ। টাকার উৎস জানতে গভীর রাতে হানা কেন্দ্রীয় আয়কর বিভাগের। ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিশ। এই টাকা কার, কোনো বৈধ কাগজপত্র আছে কিনা তা খতিয়ে দেখতে গভীর রাতে বনগাঁ বাটার মোড় সংলগ্ন ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্যের দল গভীর রাত থেকে দফায় দফায় তল্লাশি এবং জেরা শুরু করেছে ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে। সূত্রের খবর হিসেবে জানা গিয়েছে যে বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁ থানার পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে, বনগাঁ বাটার মোড় সংলগ্ন কুমারেশ হালদার নামে ওই ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকা মজুত রয়েছে। আর এরপরেই বনগাঁ থানার পুলিশ ওই ব্যবসায়ীর ঘরে এসে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিকরাও। তাদের জেরায় ব্যবসায়ী কুমারেশ হালদার কোনো রকম সদুত্তর না দিতে পারলে খবর দেওয়া হয় কেন্দ্রীয় আয়কর বিভাগে। এদিন রাত ঠিক 3টে নাগাদ কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে। সূত্রের খবর, ওই ব্যবসায়ীর কাছে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকার হদিশ মিলেছে। বনগাঁ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
এই যে মিস্টার কাশ্যপ, ये हमारे inspector in charge.
Examine হয়ে গেছে?
হ্যাঁ।
এক্সামিন?
না না, জাস্ট এই তো এলেন।
তোমরা বাইরে এসো। দেখাও স্যার।
रिकॉर्डिंग मत किया करो। हटाइए रिकॉर्डिंग वाला को ना, जो सरकारी काम रिकॉर्डिंग करने वहाँ से।
ঠিক আছে, ঠিক আছে, পরে নিয়ে আমি যাচ্ছি। বাইরেটা দাঁড়াও, বাইরেটা দাঁড়াও না, বাইরেটা দাঁড়াও, পরে নিয়ে নেবো।
ये किसी किया होगा ना, ये तो बता दे, क्यों कैमरा मैन लेके बाहर खड़ा है?
হুম, যা। এই সুমতা, ফ্রেম ছাড়ো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
হাত ঢুকে যাচ্ছে কিন্তু ফ্রেমে। হাত হাত ছাড়। এ ভাই, এ ভাই, নিচু কর।
ये सर वर्कर है, वो जो ओनर है ना सर,
হ্যাঁ।
আমাদের অ্যাকচুয়ালি লাইসেন্স আছে আর
ঠিক আছে।
আমরা স্যার বাইরে থাকি, बाहर में।
হ্যাঁ হ্যাঁ।
FST है, फ्लाइंग स्क्वाड का मैजिस्ट्रेट है सर,
আচ্ছা,
मिस्टर मुखर्जी है।
Yes.
Sir.
Sir বলছিলেন যে স্যারের কাছে এসপি সাহেব ফোন করেছেন, বাট আমাদের কাছে কেন আগে আসেনি খবরটা? ব্লক থেকে বা কোনো টিমের কাছ থেকে কেন খবরটা আগে আসেনি, যেখানে এসপি সাহেবের কাছ থেকে খবরটা নিতে হলো sir?
Means SP sir is directly informing me that whether you are aware that this.
তারপরে আমরা জানতে পেরেছি আপনার ফোনটা এসছে ওনার পরে।
Sir, we are not aware of this cash seizure procedure. We took some time to get the relevant order, and then that's why the delay was there.
আমাদের স্যার নাম্বার দিয়েছেন, তারপরে আপনাকে ফোন করছেন। ওনার ফোনটা শেষ হয়েছে, আপনি ফোন করেছেন। ওনার ফোনটা আগে গেলে জানি না, আমি তো স্যার আমাকে ফোন করে বললেন যে আপনি খোঁজ নিন কাহা কাহা হুয়া है। তো আগে ফোনটা আসা উচিত ছিল sir.
Sir, their nearest office is at Naihati. So Naihati থেকে
নৈহাটি অফিসার আছে ওনাদের, ওনাদের অফিস হচ্ছে দিল্লিতে।
না, এখানে লোকাল এটা তো নৈহাটি,
নৈহাটি স্টাফ যেখানে যে দায়িত্বে আছে সে কে আসবে এখন ওখান থেকে পাঠাবেন, বাট দেয়ার অফিস আর দিল্লি,
সেই তো আসবেন। ঠিক আছে, আপনি কি প্রীতম সাহেব এসে?
ব্যারাকপুরের কাছাকাছি পাঠাবেন। জলের বোতল একটা গাড়ি থেকে নিয়ে এসো।
গোপাল স্টোর কিসের দোকান এটা?
দাদা। 50 টাকা।
ভাই।